হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে চাঁদ রাত, কালকে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে দেখেন রাস্তাঘাট একেবারেই ফাঁকা। তো ছোট্ট একটা কাজের জন্য বের হয়েছিলাম, তো চিন্তা করলাম যে বর্তমানে যে রাস্তার অবস্থা আপনাদের মাঝে একটু শেয়ার করি যে রাস্তার কি অবস্থা। কোথাও কোনো মানুষ আছে খুবই কম, একেবারে চিরচেনা সেই আগের মতো রাস্তাটা মানে অতটা ইয়া নাই, গাড়ি ঘোড়া নাই। যেভাবে মানে বলেছিলাম যে প্রগতি সরণি রোডটা অলওয়েজ জ্যাম থাকে, এমনকি শুক্র শনিবারও। সেখানে দেখেন আজকে চাঁদ রাত, এর ভিতরে একদম শুনশান পরিবেশ, আশেপাশে দেখেন সব ফাঁকা, কোথাও মানুষের তেমন একটা আনাগোনা নেই। আর এখন আছি নতুন বাজারে। এই যে হচ্ছে নতুন বাজারে, এখানে একটা হাট বসেছে 100 ফিটে, এইখানে তাও ফাঁকা দেখেন, তাও কোথাও কোনো মানুষ নেই। তো রোজার ঈদেও বাড়িতে যাওয়া হয়নি, আর কোরবানির ঈদে তো ঢাকাতেই আছি। একেবারেই শুনশান এলাকা। ঈদে বাড়ি যাওয়াটাই হচ্ছে আনন্দের একটা বিষয়, আর বাড়ি না গেলে তেমন একটা ভালোও লাগে না। আসলে ঈদ বলেন, রোজার ঈদ আর কোরবানির ঈদ, আপনার হচ্ছে আনন্দটাই হচ্ছে যাতায়াতটা। আপনি এখান থেকে যে বাসে করে যাবেন বা বাইকে করে যাবেন, যে একটা আনন্দ, মানে এইটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ, যে আমি অনেক জার্নি করতেছি, অনেক প্রতিযোগিতামূলকভাবে মানুষ বাসের টিকিট কাটতেছে, লঞ্চে উঠতেছে, তো মানে ওইটাতেই হচ্ছে একটা আনন্দ। কষ্ট হইলেও ওইটা একটা আনন্দের মতো ফিল দেয় যে আসলে আমি বাড়ি যাচ্ছি, মানে বাড়িতে গিয়ে সবার সাথে আনন্দে ঈদ কাটাবো, এটাই। তো আমারও একদিকে খারাপ লাগতেছে না, বাড়ি যেতে পারি নাই, বাট মাকে নিয়ে এসেছি, মা একটু অসুস্থ, তো মাকে ডাক্তার দেখাইলাম। সেই সুবাদে মা 2-3 দিন আগে আসছে ঢাকাতে। তো মা যেহেতু আছে খারাপ লাগবে না, ভালোই লাগবে, মাকে পাশে পেয়েছি। তো মার্কেটগুলোর সামনে হালকা মানে খুবই কম মানুষের আনাগোনা, আর দেখা যাচ্ছে দূরপাল্লার যত পরিবহনগুলো আছে রাস্তাতে, এগুলোই একটু দেখা যায় কম বেশি।
আর দেখা যায় হচ্ছে গরু। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। কুরবানির ঈদে অবশ্যই রাস্তায় চলাফেরা করবেন খুবই সাবধানে। আর আমাদের মতো যারা বাইকাররা আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ আপনার লাখ টাকার বাইক, আর যদি একটা পাগলা গরুর সামনে পড়েন তাইলে তো বুঝেন কি অবস্থা হয়। আমি ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যেখানে পাগলা গরুর সামনে পড়ে বাইকের কি অবস্থা বা আর মানুষের কি অবস্থা হয়। সো এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, সতর্কভাবে কুরবানিতে বা মানে এই ঈদুল আজহার সময়টাতে অবশ্যই সাবধানে যাবেন। আর যারা গরুর হাটে ঘুরতে যেতে চান, অবশ্যই আমার মতে বাইক না নিয়ে যাওয়াই ভালো, কারণ বাইক নিয়ে হাটে যাওয়াটা একটা রিস্কের ব্যাপারই হয়। কারণ হাটে অনেক পাগলা গরু থাকে, ওরা বিভিন্ন দিকে ছোটাছুটি করে। তো আপনি যদি বাইক নিয়ে যান, নিজে একা গেলে তাও হচ্ছে এদিক ওদিক মুভ করতে পারবেন। বাইক নিয়ে গেলে দেখা গেল যে আপনার শখের বাইকটা শেষ। সামনে গরু নিয়ে যাচ্ছে পিকআপে করে, একটা পিকআপ না দুইটা, দুইটাতেই গরু। আসলে ঈদের আনন্দটাই এখানে, গরু কিনে পিকআপে করে অথবা হেঁটে বাসায় যাওয়া, কুরবানির দিনে গরু কুরবানি করা। এই জায়গাটাতে অলওয়েজ জ্যাম থাকে। এটা হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ। এখানে মানে যাতা অবস্থা, গলি থেকে গাড়িগুলো বের হয়, লোকাল বাসগুলো এখানে দাঁড়াইয়া প্যাসেঞ্জার নেয়, একেবারে যাতা অবস্থা। আর বলেছিলাম যে কোথাও জ্যাম না পেলে বাড্ডাতে অবশ্যই জ্যাম পাবেন। সো দেখেন তারই একটা প্রতিচ্ছবি। আর কোথাও যদি জ্যাম না পান, এখানে জ্যাম কম বেশি পাবেন, কিন্তু সব ফাঁকা। আপনার ঢাকা সিটি আপনার ম্যাক্সিমাম জায়গা সবই ফাঁকা। তো এখানে আসলে জ্যাম পাবেনই, কম হোক বেশি হোক জ্যাম আছে। তো আমি হচ্ছে মেইন রাস্তাটা অ্যাভয়েড করব, কারণ সামনে ভালো জ্যাম দেখতে পাচ্ছি। আমি বাম দিয়ে ঢুকে তারপরে আমার বাসা যেহেতু এখান থেকে শর্টকাট, মানে মেইন রোডটা এড়িয়ে যাওয়া যাবে, তো আমি হচ্ছে বাম দিয়ে বের হয়ে যাব। তো গলির মুখে আবার হচ্ছে অটোরিকশার রাজত্ব।
আমার মতো অনেকেই বিকল্প পথ হিসেবে এই গলির ভিতর দিয়েই যাওয়াটা বেছে নিয়েছে। যদি গলি চিনে থাকেন তো কে বসে থাকে বলেন জ্যামের ভিতরে? অবশ্যই শর্টকাট মেরে যেভাবে পারা যায় গলির ভিতর দিয়ে চলে যাবেন, এটাই স্বাভাবিক। গলির ভিতরেও জ্যাম নাকি? মনে তো হচ্ছে তাই। সিএনজি এমনভাবে চালায়, জ্যাম থাকতেই পারে। রিক্সা একটা ছিল, মানে রিক্সা সাথে লাগাই দিয়ে একদম ধাক্কাইয়া ধোকাইয়া চলে গেল। ওরা কি বলবো, অটোরিকশার মতো ওদেরও অবস্থা। তো কালকে ঈদের দিন সবাই ঈদের আমেজে থাকবেন, অবশ্যই উঠে আগে নামাজটা পড়িয়েন, কারণ ঈদের জামাতটা সকালবেলাই দেয়। যেরকম আমার এখানে 7:15টায়, মানে 7:15-তে। তো অনেক সময় দেখা যায় অনেকেই হচ্ছে চাঁদ রাত্রে বা ঈদের আগের দিন, যেটা যাই মানে যেভাবে বুঝেন, সবাই হচ্ছে ফুর্তি করে আনন্দ করে, তারপরে ঈদের দিন ঘুমায়, নামাজ আর পড়তে পারে না। ভাই ঈদের যতই আনন্দ করেন ফুর্তি করেন ভাই, ঈদটা আপনার হবেই পরিপূর্ণ তখন যখন আপনি হচ্ছে ঈদের নামাজটা জামাতে পড়বেন তখন। আল্লাহ তাআলা আমাদের দুইটা বড় উৎসব দান করেছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। সো এগুলোতে হচ্ছে মেইন আমাদের এবাদতের আর উৎসবের অংশগ্রহণ করবেনই হচ্ছে নামাজটা দিয়ে। তো অবশ্যই কেউ নামাজটা মিস করবেন না, জামাতের সহিত নামাজটা পড়বেন ইনশাল্লাহ। আর চিপা চাপার ভিতরে বসে মানে ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ রাস্তাটাও খুব খারাপ আর অটোরিকশা থাকে অ্যাভেলেবেল। রাস্তাগুলোর এত বাজে অবস্থা যে অল্প একটুতেই রাস্তাতে পানি উঠে। দেখেন আপনার হচ্ছে আধা ঘন্টাও বৃষ্টি হয়নি, কিন্তু রাস্তার অবস্থা। বৃষ্টি হওয়ার পরে মনে হয় যে 4 ঘন্টা 5 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনও রাস্তাতে পানিতে একদম কাদা কাদা অবস্থা। এসব রাস্তা দিয়ে ড্রাইভ করতেও কষ্ট হয়। আর সাধারণ লোকজন বলে মামা আস্তে আস্তে।
একেবারেই মোটামুটি ফাঁকা, মানুষজনের আনাগোনা খুবই কম। যে পরিমাণে মানুষ এবার ছুটি পেয়েছে, টানা 10 দিন মানুষ একদম রিল্যাক্সে বাড়ি গিয়েছে, কারো কোনো মানে হ্যাসেল পোহাইতে হয় নাই, মানে একেবারে সবাই ছুটে নেয়, মানে ধাপে ধাপে সবাই বাড়ি চলে গেছে। ওইভাবে এর আগে বিগত যে দিনগুলো ছিল মানুষ গাড়ি পেত না, বাস পেত না, বাড়ি যেত খুব হ্যারেজ হতো। এখন আল্লাহর রহমতে রোজার ঈদটা গেল, কোরবানির ঈদ মানে তাও হচ্ছে মৌসুমেই তো মানুষের যাতায়াত, আনাগোনা, বাড়িতে যাওয়া সবই তো হচ্ছে আজকেই শেষ। আজকে শেষ বলতে শেষ তো হয়েছে আরও দুই একদিন আগে, তারপরও বললাম আর কি, আজকে তো মানে যারা যাবে ফাইনালি, তো ইনশাআল্লাহ সবাই খুবই সুন্দরভাবে মনে হয়, আমি আশা করি সবাই সুন্দরভাবেই পৌঁছেছে, আর যারা যাবে তারাও আশা করি সুন্দরভাবেই যাবে। আর প্রতিবারের তুলনায় এবার দুর্ঘটনার খবরও খুবই কম শুনেছি, তো আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই সুন্দরভাবে বাড়িতে পৌঁছাতে পারে, মা বাবার কাছে যেতে পারে, আর সবাই সুন্দরভাবে ঈদ পালন করবেন। আমি বাসার কাছাকাছি চলে এসেছি, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আবার কোনো ব্লগে। তো এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।